টাকা ছাপিয়ে দুর্বল ছয় ব্যাংকে সাড়ে আটাশ হাজার কোটি টাকার নগদ সহায়তা দিয়েছিল বাংলাদেশ ব্যাংক।
বাংলাদেশ ব্যাংক সাহায্য করতেছে। আমি আশা করি এই সাহায্য যদি কন্টিনিউ করে তাহলে হয়তো আগামী ছয় মাস ন মাসের ভিতরে বা এক বছরের ভিতরে ব্যাংকগুলো আবার ঘুরে দাঁড়াতে পারবে।
সম্মানিত ভিউয়ার, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দৈনিক বিডি নিউজ টোয়েন্টি ফোর পত্রিকার একটি গুরুত্বপূর্ণ আপডেট। এখানে বলা হয়েছে, ন্যাশনাল ব্যাংকের নয়শো দশ কোটি টাকা আত্মসাৎ, দুদকের চার মামলা। ভিডিওতে যেহেতু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, তাই না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ থাকল। কি বলছে এই পত্রিকার আর্টিকেল, চলুন বিস্তারিত জেনে আসি। তবে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সময় আর্থিক অনিয়মের জন্য আলোচিত ন্যাশনাল ব্যাংকের ঋণ জালিয়াতির চারটি ঘটনায় নয়শো দশ কোটি টাকা আত্মসাতের অভিযোগে চারটি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এসব মামলায় আসামির তালিকায় ন্যাশনাল ব্যাংকের সাবেক পরিচালক ও শিকদার গ্রুপের সদস্য মনোয়ারা শিকদার, পারভিন হক শিকদার, রণ হক শিকদার ও রিক হক শিকদারের নাম রয়েছে। বৃহস্পতিবার দুদকের সমন্বিত জেলা কার্যালয় ঢাকা একে মামলা চারটি করা হয়েছে বলে সংস্থার মহাপরিচালক প্রতিরোধ আক্তার হোসেন সাংবাদিকদের জানিয়েছেন। এসব মামলার এজাহারে বলা হয়েছে, জালিয়াতির মাধ্যমে নেওয়া নয়শো দশ কোটি টাকা সুদসহ বর্তমানে এক হাজার চারশো চোদ্দ কোটি টাকায় পৌঁছেছে। আওয়ামী লীগের সরকারের পতনের পর উনত্রিশে ডিসেম্বর কাগুজে বিল সৃষ্টি করে ঋণের চারশো উনষাট কোটি টাকা আত্মসাতের অভিযোগ আনা হয়েছে এই মামলায়। সে মামলায় আসামির তালিকায়ও ন্যাশনাল ব্যাংকের সাবেক উই চার পরিচালকের নাম রয়েছে। রণ হক ও রিক হকের বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগও রয়েছে। বৃহস্পতিবার দুদকের করা মামলাগুলোর মধ্যে চারশো নব্বই কোটি টাকা আত্মসাতের অভিযোগে করা মামলায় অন্য আসামিরা হলেন ব্রডওয়ে রিয়েল এস্টেটের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শরীফ উজ্জামান খান, চেয়ারম্যান জনাব ইসমাইল, পরিচালক মোহাম্মদ ফজলে রাব্বি, পরিচালক তৌসিফ সাইফুল্লাহ, দেশ টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক হাসান টেলিকম চেয়ারম্যান ও ব্রডওয়ে রিয়েল এস্টেটের শেয়ারহোল্ডার আরিফ হাসান। আসামিদের তালিকায় ন্যাশনাল ব্যাংকের সাবেক পরিচালকদের মধ্যে আছেন খলিলুর রহমান ও মাবরুর হোসেন, বর্তমান পরিচালক মোয়াজ্জেম হোসেন, সাবেক ব্যবস্থাপনা পরিচালক চৌধুরী মোশতাক আহমেদ, সি এম আহমেদ, সাবেক শাখা ব্যবস্থাপক ও উপব্যবস্থাপনা পরিচালক সৈয়দ রইস উদ্দিন, সাবেক অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক এ এম ডি ও company secretary A S M Bulbul, সাবেক অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক এম এ ওয়াদুদ ও সাবেক সাব রেজিস্ট্রার অতিরিক্ত দায়িত্ব রজব আলী। এ মামলার এজাহারে বলা হয়েছে, দেশ টেলিভিশনের কিছু কর্মচারীর নাম ব্যবহার করে ব্রডওয়ে রিয়েল এস্টেট লিমিটেড নামে একটি কাগুজে প্রতিষ্ঠানের খুলে শিকদার পরিবার ও দেশ টেলিভিশন লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক আরিফ হাসান পরস্পর যোগসাজশে ঋণ নিয়েছিলেন। মামলায় অভিযোগ করা হয়েছে, তারা ষোলো তলা বাণিজ্যিক ভবন নির্মাণের জন্য ন্যাশনাল ব্যাংকের মহাখালী শাখা থেকে চারশো নব্বই কোটি টাকা ঋণের আবেদন করেন।